তো এই আজকে তোমাদের দেখাই দিব যে ইংলিশ ফার্স্ট পেপার কিন্তু প্রশ্নটা পেয়ে গেছে, তো এটার প্রশ্নটা তোমাদের দেখাই দিব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর এই প্রশ্নটা দেখানোর মূল উদ্দেশ্য হলো তোমাদের কীভাবে প্রশ্নটা আসবে এবং এই প্রশ্নটা যদি তুমি সম্পূর্ণ দেখো দেখো তাহলে তোমার জন্য একশো পার্সেন্ট কার্যকর হবে। আর যদি একটু বা অর্ধেক বা একটু যদি দেখে চলে যাও তাহলে তাহলে তোমাদের জন্য ভিডিওটা ক্ষতিকর হতে পারে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা তুমি যদি দেখো তাহলে তোমার কোনো ভিডিওটা একশো পার্সেন্ট ভালো হবে। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবা, কারণ তোমরা যদি ভিডিওতে একটা করে লাইক না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ যোগায় না। তার জন্য সকলে একটা করে ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে রাখবা। তো প্রথমে একটা প্যাসেজ দেওয়া আছে, তো সকলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দাও। তো প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে, তো প্যাসেজটা তোমরা ভালোভাবে একটু দেখে নেবে। তো তারপর দেখে নেওয়া যাক। তারপর দেখো টিক চিহ্ন রয়েছে, তো এখানে দশ second, one two three four five six seven. তো দশ সেকেন্ড করে দিলে বেশি হয়ে যায়, তার জন্য একটু কমই দেওয়া হবে সময়। তো এখানে আমি দশ second, one two three four five six seven. এরপর হচ্ছে এইচ থেকে তার নিচেটুকু one two three four five. এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারে রয়েছে কয়েকটা প্রশ্ন, ছয়টা, one two three four five six seven eight nine ten. এরপর রয়েছে আরেকটা প্যাসেজ, তো প্যাসেজটা ভালোভাবে দেখে নেবে। তারপর তিন নাম্বারের জন্য দশ second, one two three four five six seven eight. এরপর চার নম্বরের জন্য কিছু সময়, one two three four five six seven eight nine ten. এরপর পরবর্তীর জন্য পাঁচ নম্বরের জন্য আরও দশ second, one two three four five six seven eight nine ten. ছয় নম্বরে তো সামারি, এটা সামারি লিখতে হবে। তারপর সাত নম্বর, সাতের দশ second, one two three four five six seven eight nine ten. এরপর দশ ই আট আট নয় দশ, এটির জন্য বিশ সেকেন্ড। তো ভালোভাবে দেখে নেবে, তিনটা কিন্তু লাস্টের তিনটার মধ্যে বারো করে নাম্বার এবং সাত নাম্বার চোদ্দো number. One two three four five six seven eight nine ten. তো একটু কিন্তু ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবে। তুমি আর দশ সেকেন্ড তোমাদের সময় দেবো, তারপর তোমাদের ভিডিওটা অফ করে দেবো। One two three four five six seven eight nine ten.
তো আজকে ভিডিও পর্যন্ত। আর লাস্টেরটুকু হইলো যে এটা প্রশ্নটা হইলো এসএসসি পরীক্ষার, তো দুই হাজার তেইশ সালের প্রশ্ন, দুই হাজার তেইশ সালের প্রশ্ন। আর এটা কিন্তু দুই হাজার তেইশ সালের প্রশ্ন। আর এলো তোমাদের এটা তোমাদের এই জন্য ভিডিও করছিলাম যে তোমরা যেন এই ভিডিওটা মানে প্রশ্নটা কীরকম হইব ওইভাবে যেন তোমরা জানতে পারো। আর পরীক্ষা কিন্তু পরীক্ষার আগে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো আজকে ভিডিও পর্যন্তই। সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও।